দেখতে পাচ্ছেন কতটা জুটি নিয়ে তারপর উঠতেছে এখন এই যে এই তাল গাছটাতে কোনো মতেও উঠে যাচ্ছে না অথচ ওই যে ওইখানটাতে পড়ে প্রতিনিয়তই আমাদের সিডারটা ফল হয় এখন আমাদের একজন শ্রমিক দক্ষ শ্রমিক ফাহিম ফাহিম তার দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে দেখতে পাচ্ছেন তাপ দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে জীবন যেখানে যেমন দেখেন একদম সুন্দর উপর তার দিয়ে ভাব করে যাচ্ছে আল্লাহ ভরসা করে এতটা রিক্স নিয়ে যাওয়া ঠিক হয় নাই আমি কিন্তু না করছি বারবার এতটা রিস্ক নিয়ে যাওয়া ঠিক হয় নাই দেখতে পাচ্ছেন একদম তারের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে ওরে বাবার কি দুঃসাহসিকতা এতটা দুঃসাহসিক হওয়া ঠিক হয় নাই দেখেন তারের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে কিভাবে করে তারের উপর দিয়ে যাচ্ছে একদম দক্ষতা কি পর্যায়ে চলে গেলে এমন হয় দক্ষতা কি পর্যায়ে চলে গেলে এমন হয় দেখেন একদম তারের উপর দিয়ে হেঁটে হেঁটে অনেকটা চলে আসছে এখন ওই তাল গাছে যাওয়ার চেষ্টা কত হচ্ছে গিয়ে তালগাছ থেকে আবার নামবে কিভাবে এই যে তাল গাছে অলরেডি চলে আসছে দুঃসাহসিকতা এটা একদম ঠিক হয় নাই ভাইম কোন রকম সেফটি নাই কিছু নাই এত ঝুঁকি নেওয়া ঠিক হয় নাই আল্লাহ দেখতে পাচ্ছেন ভাইম না হলে চলে আয় দিক দিয়ে আয় অলরেডি চলে গেল তাল গাছে চলে গেল কতটা ঝুঁকি নিয়ে জীবনের রিস্ক নিয়ে কাঁচা পাতা পাড়া কাটতেছে অলরেডি এমন করে কাটতেছে দেখেন কতটা কিভাবে মানুষের বাড়িতে বিদ্যুৎ দিয়ে থাকে আমরা দেখেন একদম দুঃসাহসিকতা যাকে বলে এতটা দুঃসাহসিক হওয়া উচিত না বলছিলাম তাকে বারবার যে দিয়ে যাওয়া ঠিক হবে না তারপরেও সে চলে গেল ওইদিকে যাওয়া মোটেও ঠিক হয় না এভাবে রিস্ক নিয়ে অলরেডি মাত্র দুই মিনিটে মাত্র দুই মিনিটে ওই উপরের টা গ্যাস দিয়ে আসো ওই জায়গা মতিয়া দিয়ে আসো ভাই ওই জায়গা যেটুক পরে মতিয়া দাও এক পা গাছে এক পা এটে না পারলে চলে আসো সম্ভব না বেশি রিক্স হয়ে যাচ্ছে সম্ভব না দেখেন পুরা তারের উপর দিয়ে কোনটা দিয়ে এটা আসে তারে পুরা তারা আরেক স্পেন এ যাওয়ার চেষ্টা করতেছে হ্যাঁ তার ধরে বলছে অলরেডি এ কি খেলা একদম শূন্যের উপর দেখতে পাচ্ছেন একদম শূন্যের উপর এ কি ধরনের খেলা মেজিক দেখা যান আর কত দূর হাসতেছেন কামাই আরে দেখ কি দেখলেন কারণে এমনি যায় আপনি গবারিত দেখেন একদম কিভাবে শূন্যর উপর তার দিয়ে যাচ্ছে একদম শূন্যর উপর আল্লাহ নিরাপত্তা শহীদ নাম নিরাপত্তা শহীদ নাম আল্লাহ আল্লাহ কইরা তোর লিগে 100 টাকা বরাদ্দ হয়ে গেছে আজকে নিরাপত্তা শহীদ আরে আয় আয় একদম দেখেন ও দক্ষতা কি কতটা দুঃসাহসিক হইলে এরকম করে কতটা দুঃসাহসিক হইলে ওই দেখেন ওই আমার এখানে নাস্তা আছে এই আরাম জানাতি নাম তাড়াতাড়ি আমরা নিচে থেকে ভয় বাসি না ওই ওইখানে নাচে সুমন ভাই সুমন ভাই রড লাগে না বডিবেল লাগে না কি জিনিস নাম নাম দাদাই নাম আল্লাহ এটাই পুরুষ